আমি কখনো দেখিনি যে এই পদ্ধতিতে আর কি চারা উৎপাদন করা যায়। আপনি এইটি কোন উদ্যোগ থেকে করলেন?
ও আমার নিজের মনের থেকে।
আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ চারাটাও কিন্তু খুব সতেজ এবং খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি এই মানে নিজের প্র্যাকটিক্যাল বুদ্ধি নিজেই বের করেছি। এই চারা এইভাবে বানানি, মাটির তলে লতা দিলেও চারা ঠিক মতো হয় না, ও পচে যায়, ওই ও আছে এখানে নষ্ট হয়, ঘুঘরোই খেয়ে যায়, পিঁপড়েই খেয়ে যায়, অনেক চারা হয় না।
মানে পচে যায় বা নষ্ট হয়ে যায় বর্ষা টর্ষা পানি টানির কারণে। হুম,
তাই এই পদ্ধতি করে আমার চারা এখন বারো না বেরোয় গেছে এই ঠোঙায়।
জন্য দোয়া রাখবেন।
সমস্ত চারা কটা যদি এইভাবে যদি করা হয় কোনো কৃষক মায়ের খাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কি করতেছেন এখানে?
এ আমি পটলের লতার থেকে চারা তৈরি করছি। পলিথিনের ভিতরে গোবর সার, বালি, মাটি মিশ্রিত করে একসঙ্গে করে আমি ওই ঠোঙায় ভরেছি, ভরে ওখানে লতা দিয়ে আবার উপরে মাটি দিয়েছি। মাটি দিয়ে এবারে হালকা করে পানি স্প্রে করছি, করলে এতে সব চারা বেরোয়েছে, বেরোচ্ছে, এই কাজ করছি।
কাকা আমি তো আমার আমি কখনো দেখিনি যে এই পদ্ধতিতে আর কি চারা উৎপাদন করা যায়। আপনি এইটি কোন উদ্যোগ থেকে করলেন?
ও আমার নিজের মনের থেকে, নিজের মনের থেকে চারা।
নিজের মনের থেকে। তাই এই যে এই যে পদ্ধতি আপনি অবলম্বন করলেন যে এখানে যেদিকেই তাকাতে সব হলো আপনি এই পলিথিনের ভিতরে চারা রেখেছেন, এই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ চারাটাও কিন্তু খুব সতেজ এবং খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি এই মানে নিজের প্র্যাকটিক্যাল বুদ্ধি নিজেই বের করেছি। এই চারা এইভাবে বানানি, মাটির তলে লতা দিলেও চারা ঠিক মতো হয় না, ও পচে যায়, ওই ও আছে এখানে নষ্ট হয়, ঘুঘরোই খেয়ে যায়, পিঁপড়েই খেয়ে যায়, অনেক চারা হয় না।
মানে পচে যায় বা নষ্ট হয়ে যায় বর্ষা টর্ষা পানি টানির কারণে। হুম,
তাই এই পদ্ধতি করে আমার চারা এখন বারো না বেরোয় গেছে এই ঠোঙায়
ষোলো আনার ভিতরে বারো আনা চারা বেরোয় গেছে।
বেরোয় গেছে।
মানে আমরা বলতে পারি যে আশি পার্সেন্টের ঊর্ধ্বে চারা আপনার খুব সুন্দর এবং সতেজ ভাবে বেরোয় গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা লক্ষ্য করেন প্রতিটা পলিথিনের ব্যাগেই চারা রয়েছে। এই চারাটা তিনি যে উদ্যোগ থেকে দিয়েছেন যেটা আমরা বুঝতে পারলাম সেটা হলো আমাদের কিন্তু এখন আবহাওয়া এতটা পরিবর্তন হচ্ছে, কখন কিভাবে বৃষ্টি হচ্ছে বলা যায় না, এই জন্য হলো আপনার এই চারাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য উনি কিন্তু আগের থেকে চারা তৈরি করে দিচ্ছে, পরবর্তীতে যদি ভুঁইতে লাগান সেক্ষেত্রে নষ্ট হওয়ার চান্স কেমন?
ও নষ্ট আর হবে না। ঠোঙা যখন পিছন থেকে কাটিয়ে মাটির ভিতরে বসাই যাব না, যে স্যালো মেশিনে পানি দিয়ে দিলি ও আর নষ্ট হবে না, ও মাটির উপরে থাকবে তো।
জি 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 আর নষ্ট। আমি যদি আপনার কাছে আর একটা বিষয় জানতে চাই, আপনি মাটি কিভাবে প্রস্তুত করেছেন যদি এই উদ্যোগ যদি অন্য কেউ গ্রহণ করতে চায়?
এ মাটি,
কারণ এইসব আপনারা হলো পুরনো পুরনো আমলের কৃষক বা সেই আদি আমল থেকে কৃষিকাজ করে আসেন, আপনাদের কাছে নতুন নতুন প্রযুক্তি আসে বা আপনারা আগের প্রযুক্তিকে নতুন ভাবে আমাদের সামনে উপস্থাপনা করতেছেন, আমরা কিভাবে এইভাবে চারা উৎপাদন করতে পারি?
এই মাটি শুকনো মাটি ভালো করে বাড়ি গুঁড়ো করে ওতে ভিট বালি দিতে হবে, কিছু গোবর সার দিতে হবে, দিয়ে মাটি ভাজাইয়ে ওতে পানি স্প্রে করে মাটি এবার আবার কাঁচান করতে হবে।
জি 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 জি
কাঁচান করে ওই পলিথিনের ভিতরে মাটি দিতে হবে পলিথিনের, একটা পলিথিনে এক কেজি যদি মাটি ধরে তো হাফ কেজি মাটি ঠোঙার তলে দিতে হবে, দিয়ে ওখানে লতা দিয়ে উপরে আবার হাফ কেজি মাটি দিয়ে ঠোঙার মুখ বেঁধে থুয়ে দিলি ওই এক থেকে দেড় সপ্তাহের ভিতরে সব চারা হয়ে যায়।
মাশাআল্লাহ। বলছি আমি আপনার কাছে আরেকটা জানতে চাই যে লতা কিভাবে দিচ্ছেন আপনি?
লতা গোল করেছি, গোল করে চুরি যেরকম হাতে চুরি দেয় না মেয়ে ছেলে মিলে, ওইরকম লতায় এক হাত করে কাটিয়ে ওরকম গোল করে চুরি বানাইছি, বানাইয়ে ওর মধ্যে গোল গোল করে বসাইছি।
ওই যে গোল করে হাতে চুরির মতন করেছেন পেঁচায়। জি জি। পটলের চারা লাগানো উপযুক্ত সময় কখন?
পটলের চারা লাগাবার উপযুক্ত সময় মাটির তলে দিলে কার্তিক মাসে লাগাইতে হবে, আশ্বিন বা কার্তিক বাংলা মাস।
কার্তিক কার্তিক মাসে লাগাতে। আর আপনার মতন এই সুন্দর পদ্ধতি যদি ব্যবহার করা হয়,
আর এই এই পজিশনে গেলে এ আপনার ওই চৈত্র থেকে বৈশাখ মাস পর্যন্ত এ লাগানো যায়, গেলে অল্প দিনই এতে ফল আসে আর গাছ বেশি আগায় যায়, বড় হয়ে যায়,
জি, মানে মাটির তলে দিলে অনেক সময় ফাঙ্গাস বা ওই ব্যাকটেরিয়ার কারণে মানে ক্ষতি হয়ে থাকে, কিন্তু আপনি যেভাবে দিচ্ছেন এতে হলো চারাটা সতেজ এবং মানে সবল থাকবে।
এ সবল থাকবে, হাওয়া বাতাস পাবে।
সুস্থ চারা, সুস্থ গাছ, অধিক ফলন এখান থেকে আসবে,
এখান থেকে আসবে আমরা অল্প দিনই ফল ধরবে, চল্লিশ দিনই ফল ধরবে।
অল্প দিনে ফল ধরবে। মাশাআল্লাহ। আপনি আগের থেকে চারা প্রস্তুত করে নিয়ে যখন আপনার এই চারা, এই যে আপনি আমরা যে দেখতে পাচ্ছি আপনার চারা, এই যদি আমরা এই ঠোঙাটা আর কি খুলি, আপনারা দেখেন যে প্রতিটা ঠোঙার ভিতরে আর কি খুব সুন্দর চারা বেরোয়েছে। দেখেন কি সতেজ চারা। এটা হলো লাগাবেন আপনি, মূলত লাগাবেন কোন টাইমে?
ইয়ে লাগাবো এই এই মাসের ভিতরে লাগাই দেবো, সুতো ধরে ঠোঙার পিছন কেটে ওই তিন ফুট বাই তিন ফুট দূরে দূরে ঠোঙা বসায় চলে যাবো, যে ছেলে মেশিন পানি দিয়ে দেবো, দিলে আমার চারা এক চান্সে বড় হয়ে যাবে।
এই মাসের ভিতরে লাগাই দেবেন। জি। আমরা তো যখন ভুঁইতে লাগাই, জমিতে যখন লাগাই, তখন তো তিন ফুটের থেকেও অতিরিক্ত ঘন দেওয়া হয়।
এ তিন ফুট আর তিন ফুট দূরে দূরে দিলি তিন ফুট আড়াই ফুট এরকম দূরে দূরে দিলি গাছ বেশি সবল হয়, সাইডে শক্তি পায়, মাটির শক্তিটা পায় বেশি, বাতাস হাওয়া বাতাস লাগে বেশি।
আর আমি অন্য জায়গায় দেখছি যে আপনার হলো ঘন দেয়, কারণ ওদের চারা মরে যাওয়ার পসিবিলিটি থাকে, এই জন্য ওরা ঘন দিয়ে থাকে, ঘন দেয়।
হ্যাঁ হ্যাঁ, চারা মারা যায় বলিয়ে তো ওরা খুব ঘন দেয়।
কিন্তু আপনার তো চারা তৈরি করে নিচ্ছেন আপনি, আপনি তো চারা প্রতিটা ব্যাগেই চারা তৈরি করে নিচ্ছেন, এই জন্য আপনি নির্দিষ্ট মাপ অনুযায়ী তিন ফুট।
আমি তো চারা করতে তৈরি করছি, আমি ঠিক মাপ অনুযায়ী দিয়ে যাচ্ছি, দিলে এ চারা নষ্ট হয় না।
জি। আপনি যে পটলটা লাগাবেন, এই পটলটা আপনি ফলন পাবেন কোন মাসের দিকে?
এ এ পটলটা এখন লাগাবো, লাগালে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ফল এসে যাবে।
আপনার কাছে যে আমি আর একটা কথা জিজ্ঞেস করি, আমরা যারা পড়াশোনা করে বেকার ঘুরে বেড়াই চাকরির জন্য, হ্যানে হ্যানে এ দোকান এখানে যেখানে এখানে ঘুরে বেড়ায় হতাশায় ভুগি, এই ক্ষেত্রে আপনি আমাদের মতন বেকার যুবকদেরকে কি উৎসাহিত দিতে চান?
এই এরকম উৎসাহিত দেবো। একজন পড়াশুনো যারা করে তারা আমার কাছে যদি পরামর্শ করতে আসে, দেখে যে কি করছাও, তারা এরকম সুন্দর একটা পরামর্শ দেবো, দিলে এখান থেকে তার একটা জ্ঞান অর্জন।
জি। তারা কি কৃষি সেক্টরে এসে কি লাভবান হতে পারবে? আমি এটা আপনার কাছে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, যদি তারা যদি কৃষকের সঙ্গে যদি সমন্বয়ভাবে কৃষকের সঙ্গে যদি ভালো অ্যাডজাস্ট ভাবে চলাফেরা করলে তারা কিন্তু আগে যেতে পারবে।
জি,
কৃষকের আগে পড়াশুনো, তারপর প্র্যাকটিক্যালটাই আছে এক নম্বর, প্র্যাকটিক্যালটা এক নম্বর, যে কিভাবে জমি তৈরি করতে হবে
প্র্যাকটিক্যালটা একরকম। জি জি, আপনার চাকরি করতে গেলে অভিজ্ঞতা লাগে, সব ক্ষেত্রে অভিজ্ঞতা লাগে, কিন্তু কৃষি হলো এমন একটি সেক্টর যেখানে ততটা অভিজ্ঞতা লাগে না। যদি আমি কিনা যদি কারো কাছে জিজ্ঞাসা করি, সে কিন্তু আমাদেরকে বলে দিবে। আমরা কিন্তু কৃষকরা খুবই সহজ সহজ।
বলবে। আর সে কি করছে, মাঠে খেতে আসলে সে কিভাবে মাটি তৈরি করছে, কিভাবে কীটনাশক ব্যবহার করছে, কিভাবে ধরো যে মাটি তৈরি করে চারা ফুটোচ্ছে, এইটা তো প্র্যাকটিক্যাল।
জি,
এ তো বইতে পড়ি তো আগুন যাবে না, এ প্র্যাকটিক্যাল আগে বাস্তবে দেখে নিতে হবে। তার সঙ্গে হয়তো কিছু সময় সময় দিয়ে কাজ করতে হবে, নাহলে একটু বসতে হয়।
দেখতে হবে, শুনতে হবে। জি কাকু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
এইভাবে
আর আপনাদের মাধ্যমে আমরা কৃষিকাজে ইনভলভ হতে পারবো, আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কৃষিকাজ শিখতে পারবো। আমাদের জন্য দোয়া রাখবেন।
সমস্ত চারা কাটা যদি এইভাবে যদি করা হয় কোনো কৃষক মায়ের খাবে না।
মানে এইভাবে যদি সমস্ত চারাগুলো করা হয়,
বিভিন্ন চারা, বেগুন আছে, লাউ আছে, মিঠে কুমড়ো আছে, আগে আগে মাটির উপরের থেকে তৈরি করে নিতে হবে।
বেগুন আছে, যেগুলো চারা চারাটা হলো আগে উৎপাদন করে নিতে হবে, পরবর্তীতে জমিতে দিতে হবে। জি
এটা হালকা হালকা সাজ যাবে।
জি
বালি দিলে কিন্তু ওই ধাক করে বালিটা গরম হয়ে মাটিটা গরম করে ফেল দেয়, দিলেই ও ধাক্কা চারা হয়ে যায়।
জি, মানে আর বালু দিলে কিন্তু আপনার হলো ঝুরঝুরে থাকে মাটিটা, ওই শক্ত বা দোলা বাঁধে না।
ও মাটি মাটিতে রসটা ধরে রাখতে পারে বালিতে।
বালি, জৈব সার।
জৈব সার, বালি, গোবর সার, যদি ভালো গোবর সার ভালো ফুটোয় নিয়ে যদি মাটির সঙ্গে মিষ্টি করলে বেশি সবল হয়।
জি, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আবারও আপনার কাছে আসবো, আপনার যখন পটল হবে তখন অবশ্যই আসবো। এ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।